পইড়া আছে শিকল বেড়ি, পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আইজো ভুলি নাই পাখি রে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা। কতদিন হয় পাখির মুখে শুনি নাই রে কথা। পাখি সুখে বুঝি নাহি রে, পাখি সুখে বুঝি নাহি রে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। পইড়া আছে শিকল বেড়ি, পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আইজো ভুলি নাই পাখি রে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।